দর্শক, সময় টেলিভিশনে আপনাদেরকে স্বাগত। আমি আমিনুল ইসলাম Sylhet থেকে যুক্ত হয়েছি। এই মুহূর্তে আপনাদেরকে একটি ব্যতিক্রমী বইমেলা দেখাবো। আমরা এই মুহূর্তে রয়েছি Sylhet এর শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। এখানের শিক্ষার্থীরা একটি ব্যতিক্রমী মেলার আয়োজন করেছেন, যে মেলা থেকে একজন মুমূর্ষু ব্যক্তিকে সহযোগিতা করা হবে। বইমেলাটি গেল এক ডিসেম্বর থেকে শুরু হয়েছে এবং এটি চলবে আগামী দশ দিন পর্যন্ত। এই মেলাতে একটি সংগঠন যেটি কিন, তারা আয়োজন করেছে।
আমাদের হচ্ছে ক্যাম্পাসের এক বাস চালক মামা মনসুর মামা, ওনার হচ্ছে দুই সন্তান থ্যালাসেম মেজর থ্যালাসেমিয়া আক্রান্ত। একজন হচ্ছে শিশু হচ্ছে হাবিবুল্লাহ, আর একজন হচ্ছে শিশু আবদুল্লাহ। তো হচ্ছে আমাদের এই হচ্ছে কিন বই উৎসব দুই হাজার পঁচিশের যে হচ্ছে সম্পূর্ণ যে লভ্যাংশটা হবে সেটা হচ্ছে ওদের চিকিৎসায় হচ্ছে ব্যয় করা হবে।
এই ব্যতিক্রমী আয়োজনটি নজর কেড়েছে এখানকার যারা বিভিন্ন বিভাগের শিক্ষার্থী রয়েছেন, তারা এই মেলাটিতে অংশ নিয়েছেন। অনেকেই বই কিনছেন। আমরা এমনও পেয়েছি যে যাদের একটি বই রয়েছে আবারও তারা একই ধরনের বই কিনছেন, শুধুমাত্র এই আবদুল্লাহ এবং হাবিবুল্লাহ নামের যে দুই শিশু তাদেরকে সহযোগিতা করার জন্য। আমরা জানতে পেরেছি যারা আয়োজন করেছেন তারা বলেছেন যে বইয়ের যে প্রাপ্ত অর্থ তার একটি অংশ যাবে প্রকাশনীতে, যারা বিভিন্ন প্রকাশনী থেকে তারা এই বইগুলো সংগ্রহ করেছেন, এবং বাকি যে লভ্যাংশ, লভ্যাংশের পুরোটি তারা এই দুজন থ্যালাসেমিয়া আক্রান্ত শিশু যারা আবদুল্লাহ এবং হাবিবুল্লাহ রয়েছেন তাদের চিকিৎসার ক্ষেত্রে তারা ব্যয় করবেন।
আমাদের এখানে টোটাল একুশটা প্রকাশনী আসছে, আর একটা হচ্ছে আমাদের কিনের স্টল আছে, যারা আমরা হচ্ছে আয়োজকরা আছি। কিন আমাদের শাবিপ্রবির একটি স্বেচ্ছাসেবী সংগঠন।
বাচ্চার কন্ডিশন হচ্ছে ছোট, ওরা অনেক মোটামুটি এখন তাদের চিকিৎসার জন্য অনেকটা অর্থ দরকার, পঞ্চাশ লক্ষেরও বেশি টাকা দরকার। তো আমরা যতটুকু পারবো আমাদের এখান থেকে মেলা থেকে উদ্ধৃত অর্থ তার ওই চিকিৎসা সহায়তায় ব্যয় করার জন্য।
এখানকার যারা শিক্ষার্থী রয়েছেন তারা প্রশংসা করেছেন এই উদ্যোগটির। আমরা বেশিরভাগ সময় দেখে থাকি এই ধরনের সহযোগিতার ক্ষেত্রে আমরা ফান্ড কালেকশনে দেখি ঘুরে ঘুরে বাক্স নিয়ে অনেকেই আমরা দেখি যে এই ধরনের মেলাতে এই ধরনের যারা মুমূর্ষু ব্যক্তি তাদেরকে সহযোগিতা করে থাকেন। তবে মেলা এরকম একটি বই মেলা হতে পারে এটি কিন্তু ধারণারও অনেকেরই বাইরে থাকে। তো এরকম একটি মেলা আসলে এখানকার শিক্ষার্থীরা আসলে আয়োজন করেছে। এই আয়োজনকে ঘিরে আসলে অনেকে এই উদ্যোক্তা যারা রয়েছেন তাদের প্রশংসা করছেন এবং চেষ্টা করছেন মানবিক দিক থেকে দুজন মুমূর্ষু শিশুর পাশে দাঁড়ানোর। তো এই ছিল আমার কাছ থেকে Sylhet এর শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এই ব্যতিক্রমী বইমেলার খবর।